Hello hello, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই যেরকম জানেন যে আমার বিয়ের প্রথম বছরই আমার বাড়িতে আমার ছেলেকে দিয়ে গেছিলো, মানে কার্তিক ঠাকুরকে ফেলে দিয়ে গেছিলো। তো প্রথম বছর কার্তিক পুজো তো খুব বড় সড়ো করে হয়েছিল। আর এভাবে ঘরোয়াভাবে আমাদের বাড়ির লোককে নিয়ে করেছি। আর আমাদের বাড়ির লোক মানে তো জানেনই 60-70 জনের নিচে কেউ নেই। তো সবাই মিলে জোগাড়জাতি করেছি। কবিতা ভীষণ ভালো আলপনা দেয়, তো আলপনার দায়িত্ব কবিতাকে দিয়েছিলাম। টুকু ঠাকুরের ভোগ টোগ করেছিল, ঝর্ণা দিয়েও হেল্প করেছিল লুচি ফুচি বেলে দিতে, সবজি কাটতে। আর পিয়া বৌদি আর আমি মিলে ওই ব্যাকগ্রাউন্ডটা সাজিয়েছি। আর রুম্পা দি আর আমার মা মিলে, মানে শাশুড়ি মা মিলে, দুজনে মিলে রাত্রিরে বাচ্চারা যে খাবে সেইটার আয়োজন করেছিল খাওয়া দাওয়ার। কার্তিক পুজোয় নাকি বাচ্চা খাওয়াতে হয়, তো ওর জন্য রাতের আয়োজনটাও করে নিয়েছিল।
দুদিকে দুজন হেভি লাগে, হেভি। আয় চলে।
বাবু বস।
আর পুজোর জন্য দু ছেলেকে আমি এনে একবারে ভালোভাবে বসিয়ে দিয়েছি।
ফল কাটছে,
ফল কাটছো? কত দূর আর ফল কাটা?
হয়ে
আর এখানে যেরকম দেখতেই পেয়েছেন, দু কোলে দু ছেলেকে নিয়ে আসতে আমার একটু অসুবিধা হচ্ছিলো, তো আমার বড় হেল্প করে দিয়েছে। ও বাবা হয়েছে, ওকে তো হেল্প করতেই হবে, তাই একদিকে ও এক ছেলেকে বসিয়েছে, একদিকে আমি এক ছেলেকে বসিয়েছি। তো ঠাকুরমশাই এসে গেছিলো আর আমি ফলমল কাটতে শুরু করে দিয়েছিলাম। মাকে বলেছিলাম এইদিকে তুমি ওই চাল দিয়ে যেটা করতে হয় ওইটা করতে শুরু করে দাও, নাহলে দেরি হয়ে যাবে।
না বাবা, মানে রেগে আছে।
পায় এখন মানার কাছে যাবে। কে রে এটা? কে বসে আছে রে? কে বসে আছে রে?
আর জানেন, নন্টু এখন আর মালাইকে একটুও ভয় পায় না, ওকে নিয়ে এত চটকাচটকি করে, কান মুলে দেয়, লেজ ধরে টানে, মালাই চুপ করে বসে থাকে, ওকে কিচ্ছু করে না। আর এত দুজনে দুজনকে ভালোবাসে, মালাইকে কিছু করলে নন্টু তেড়ে আসবে, আর নন্টুকে কিছু করলে মালাই একবারে ঘাউ ঘাউ করে তেড়ে যায়, ওকে কিছু করা যাবে না। আর এখানে আমি ঠাকুরমশাইকে স্যার বলছি, কারণ যিনি পুজো করতে এসছেন ওনার কাছে আমি মাধ্যমিক থেকে একবারে পুরো গ্র্যাজুয়েশান অবধি পড়াশোনা করেছি। তো স্যারকে আমি সেটাই বলছিলাম, প্রথম বছর যখন আমাদের কার্তিক পুজো হয়েছিল স্যারকে নেমন্তন্ন করেছিলাম, স্যার এসে খেয়ে গেছিলেন। আর এবারে এমন অবাককর বিষয় যে স্যারই পুজো করছে আমাদের। আর সবাই যেরকম জানেন যে বাড়িতে পুজো হওয়া মানে বিশাল আয়োজন করতে হয়, কার্তিক পুজো হোক সে যে কোনো পুজো হোক। আর এবারে সবাই এত হেল্প করেছে, মানে এক একজন এক একটা জিনিস সামলেছে, তাও আমি ওই কারণে রেডি হতে পেরেছি, না হলে আমি আর মা মিলে একা করলে হয়তো এত কিছু একবারে করতে পারতাম না। সবাই এসে যে যার মতো নিজের মতো করে করে নিয়েছে। আর এটা প্রত্যেক ক্ষেত্রেই হয়, মানে আমাদের বাড়িতে কোনো পুজো হলে আমরা সবাই গিয়ে সবার সাহায্য করি। আর এখানে এত ফল কাটাকাটি হচ্ছে, আর সত্যি কথা বলতে পুজোর এটাই আনন্দ বলুন, সবাই এসে হৈ হৈ করবে, তারপর একসাথে কাজ করা হবে, গল্প করা হবে, আড্ডা দেওয়া হবে, তবেই না পুজো। একা একা পুজো করলে আর কী পুজো হলো। আর কার্তিক পুজোর দিনকে আমি, আমার বর, আমার শাশুড়ি মা তিনজনেই উপোস করি। এবারে বাবা বাড়িতে ছিল, বাবাও উপোস করেছে, চারজনেই উপোস করেছে। আর বরের যেহেতু অফিস ছিল, তাড়াতাড়ি চলে এসছে, এসে ও রেডি হয়ে গেছে, দিয়ে পুজোয় বসে পড়েছি।
এটা জ্বালাবে পঞ্চমুখীতে।
আর এখানে আমি শাঁখ বাজাচ্ছিলাম, বাইরের কুকুরটা এমন চেঁচাচ্ছে, আমি শাঁখ বাজাবো না হাসবো আমি ভেবে পাচ্ছি না। আর এখানে বরকে দিয়ে কিছু একটা নিয়ম করাচ্ছিল আমার স্যার, ওইটা করতে হয়, দিয়ে ওকে মন থেকে আর কি ঠাকুরকে ডাকতে বলছিল। আর মালাই না, মালাইকে ঘরে ঢুকিয়ে দিয়েছিলাম বলে প্রচুর চেঁচাচ্ছিল। বাবা যেমনি এসছে, বাবার সাথে বসে বসে প্রথমে পুজো একটু ঘাউ ঘাউ করে চেঁচাচ্ছিলো, মানে বুঝতে পারছিল না কী হচ্ছিলো, সবাই সেজে গুজে আছে, ওর কাছে কেউ যাচ্ছে না, সবাই দূরে দূরে বসে আছে। কিন্তু আস্তে আস্তে যখন দেখলো যে পুজোয় কী হচ্ছে না হচ্ছে, তখন চুপ করে বসেছিল। আর এখানে দেখুন না, বাবার সাথে সমানে বসে বসে পুজো দেখেছে, মানে প্রথমে একটু চেঁচালেও পরে কিন্তু কিছু করেনি। আর সত্যি কথা বলতে আমার মালাইকে নিয়ে ভীষণ চিন্তা ছিল, কারণ সবাই আসবে, এত আয়োজন, ও কী করবে না করবে। কিন্তু যা ভেবেছিলাম তার উল্টো হয়েছে, চুপ করে বসেছিল। আর অবাককর বিষয়, বাচ্চাগুলো যেমনি এসছে, একটা আমার বাবুর বন্ধু এসছিল, বন্ধুটার নাম হিরো। এবার ওদের বাড়িতে তিনটে কুকুর আছে, একটা গোল্ডেন রিট্রিভার, বাকি দুটো বোধহয় জার্মান শেফার্ড বা কিছু। ও এত ভালোভাবে মালাইকে কন্ট্রোল করেছে, পুরো বাচ্চাগুলো মালাইকে নিয়ে আমাদের ঘরে ঢুকে গেছিলো। আর মালাইয়ের কোনো সাড়া শব্দই নেই, ওদের সাথে নিজের মতো খেলছে, এ করছে, ছেলেটা ওর পাশে শুচ্ছে, চটকাচ্ছে, ওকে নিয়ে মারপিট করছে, কেউ কিচ্ছু করেনি। আর এখানে দেখুন না, এখানে একটা নিয়ম ছিল, বাইরে গিয়ে ওকে একটা মন্ত্র পড়তে হবে। আর স্যার 3-4 বার বলেছে মন্ত্র পড়ছো, মন্ত্র পড়ছো, বলছে হ্যাঁ। ও বুঝতে পারেনি যে ওকে বলছে না আমাকে বলছে, আমিও বুঝতে পারিনি। ঘরে ঢুকে গেছে যেমনি বলছে আয় দেখো, বাইরে থেকে চলে এলো। আবার ও বাইরে বেরিয়ে মন্ত্র পড়ে তবে ঘরে ঢোকে। আর আমরা এত হাসছিলাম। আর জানেন তো, আমি আমার বরকে বলছিলাম যে কার্তিক ভীষণ লাকি যে এরকম মা বাবা দাদু ঠাম্মা সব পেয়েছে, কারণ চারজনের চারজনই উপোস, কেউ একটা দানা অবধি আমরা মুখে দিইনি। আমার বর তো বোধহয় অফিসে গেছে, ও বলছে আমার জল পিপাসা অবধি পাইনি। আর অন্যবার কি হয়, শিবরাত্রির সময় যখন উপোস করি না, মানে একটা টাইমের পর গিয়ে মাথার যন্ত্রণা শুরু হয়ে যায় উপোস করলে। আমার এবারেও সেই চিন্তাটা ছিল যে হুট করে না মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়, কিন্তু এবারে দেখলাম কোনো ক্লান্তিই লাগেনি। মানে এত লোক এসছে, অনেক রাতে আমরা শুয়েছি, মানে শারীরিক কোনো ক্লান্তিও লাগেনি আর মানসিক কোনো ক্লান্তি লাগেনি। হয়তো মনে আনন্দ ছিল একটা, সবাই এসছে, সবাই এত আনন্দ করছে, হৈ হৈ করছে দেখে। আর জানেন তো, আমাদের ও বাড়িতে না সেরকম কোনো পুজো হতো না, আর এই বাড়িতে এসে বিভিন্ন রকমের পুজো হয়। আর প্রত্যেকটা পুজোয় এত মানুষ আনন্দের সঙ্গে আসে, এত হৈ হৈ হয়, এত ভালো লাগে, পুরো বাড়িটা জমজমাটি হয়ে থাকে। আর যখনই পুজো শেষ হয়ে যায় সবাই চলে গেলে যেন মনে হয় পুরো বাড়িটা খাঁ খাঁ করছে। কিন্তু যেহেতু আমাদের 10 জনের বাড়ি, সবাই জানেন জয়েন্ট ফ্যামিলি, আর এত আনন্দ হয় সবাই এলে না, মানে বিশেষ করে আমাদের এই কার্তিক পুজোয় মজা করেছে বাচ্চাগুলো আর মালাই, এরা মানে এত আনন্দ করেছে। বিশেষ করে নন্টুকে আপনি দেখলে মানে কী যে করছে, ছুটোছুটি মারপিট, কারুর কথা শুনছে না। আর সত্যি কথা বলতে কি, বাচ্চাদের মধ্যেই ভগবান থাকে। আর কার্তিক যেহেতু বাচ্চাদেরই ঠাকুর, ও নিজেও বাচ্চা আর বাচ্চাগুলোও আনন্দ করেছে মন খুলে। এর থেকে বড় আনন্দ আর কিছু নেই। আর সব থেকে বড় কথা, যতক্ষণ পুজো হচ্ছিল সবাই ছিল, বাচ্চাগুলো তো ছিলই, বড়রাও সবাই অনেকক্ষণ ছিল। একজন যাচ্ছে আর একজন আসছে, এরকম হচ্ছে। আর এত ভালো লাগছিল, সবাই বসে বসে পুজো দেখছিল। আর এখানে একটা নিয়ম ছিল, সেই নিয়মটা নাকি মাকে দেখতে নেই, শুধু বাবাকেই করতে হয়। কিছু একটা মানে সিঁদুরের বা কিছুর একটা টিপ বা কিছু আছে, সেটা আঙুল দিয়ে বুকের মাঝখানে ঠাকুরের দিতে হয়। সেটা আমি ঠিক জানি না, কারণ আমি পুরোটা দেখিনি। ভিডিও যখন করছি এডিটিংয়ের সময় আমি দেখেছিলাম, আমার স্যার বলেছিল পেছন ঘুরে যা, মাকে দেখতে নেই, তো আমি পেছন ঘুরে গেছিলাম। আর এখানে পিসে মশাই এত হাসাচ্ছিল, আমার এত হাসি পাচ্ছিল।
নন্তু বাবা এসে গেছে, নন্তু বাবা।
বাবা
এখানে এখানে বসো, আমার কাছে বসো। ভাই পুজো হচ্ছে, আমার
নতুন জামা কিনেছি।
তোরা দাদাই জামা তো ম্যাচ ম্যাচ রে। হ্যাঁ, তোরা দাদাই জামা তো ম্যাচিং ম্যাচিং। ওই দেখ দাদাই পড়ছে দেখ, এক জামা তো। তুই ম্যাচিং ম্যাচিং জামা কিনেছিস দাদার সাথে।
একটা হামকে হবে, একটা হাম।
হ্যাঁ। নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
না, মানাই খুব রেগে আছে। হ্যাঁ, মানাই ভীষণ রেগে আছে। তুমি বসো এখানে, বসো, আমার কাছে বসো।
আর এখানে নন্টুকে দেখছেন, ওর খালি একটাই কথা, মালাইয়ের কাছে যাব আর মালাইয়ের কাছে যাব। খেলার সঙ্গী এখন ওর মালাই। আর এত ও কুটকুটি কথা বলে, মানে ছোট্ট ছোট্ট মুখে এত সুন্দর সুন্দর কথা বলে। আমি ওকে বলছি, বাবু কার্তিক ঠাকুর দুটো এনেছি, দুটো ভাই এসছে, ভালো লাগছে দেখতে। বলছে খুব সুন্দর হয়েছে। আমি আবার শাঁখ বাজাচ্ছি বলে বলছে আরে সাবাস। এত ও ছোট্ট ছোট্ট মুখে কথাগুলো বলে, শুনতে এত ভালো লাগে। আর তারপর আরতি শুরু হয়ে গেছিলো। এখানে আরতির থেকে আমরা সবাই তাপ নিচ্ছিলাম, আর একে একে সবাইকে তাপটা দেওয়ার জন্য একে একে সবার কাছে নিয়ে যাচ্ছিলাম। রুম্পাদি তাপ নিজে নেয়নি, দিদিভাই দিয়ে দিয়েছিলো, কারণ ওদের কালা অশৌচ চলছে, ওর জন্য নিজে থেকে নিতে নেই। আর এখানে আমি ও ঘরে যেহেতু বাবা মালাইকে নিয়ে বসে বাবাকে একটু তাপ দিচ্ছিলাম আর মালাইকে একটু তাপ দিচ্ছিলাম। মালাই এত বদমাইশি করছিল, কোথা থেকে একটা লাঠি পেয়েছে সেটাকে নিয়ে বসেছিল। আমি বাবাকে বললাম ছেড়ে দাও, ও যখন ওটাকে নিয়ে চুপ করে বসে আছে ওকে বসে থাকতে দাও, নাহলে ওটা ছাড়লেই জ্বালাবে। আর বোন যেহেতু তাপ নিতে ভয় পায়, যদি হাতে লেগে ফেগে যায়, ওর জন্য বোনকে আমি একটু তাপ দিয়ে দিলাম। আর ওইদিকে গেছিলাম মালাইকে দিতে। জানেন বাবু এখন কিরম হয়ে গেছে, সেদিনকে এসছে আমাদের বাড়ি, আমি বলছি জানিস বাবু মালাইয়ের খুব শরীর খারাপ, বমি করছে। বলছে হুম, দিয়ে তারপরে বলছে তোর শরীর খারাপ, হাত পা টিপে দেবো। ও নিজে থেকে এমন কথা বলে মালাইয়ের সঙ্গে। আবার মালাই যদি চুপ করে থাকে বলবে তুই কথা বলছিস না কেন আজকে, কথা বল আমার সাথে। এত হাসবো ওর কথা শুনে, মানে এত ও না মালাইকে নিজের ভাই বোনের মতো মনে করে, দিদি যেরকম ওকে মালাইকেও ওর দিদির মতো মনে করে, যে খেলবে কুদবে ওর সাথে কথা বলবে। আর জানেন তো মালাই আমাদের পরিবারের এমন একটা অংশ হয়ে উঠেছে, মানে ও সবার এখন চোখের মণি, ওকে সবাই ভালোবাসে। মানে তাপ আমি যদি কাউকে দিতেও যাই, মালাইকে যদি নাও দিই, কেউ না কেউ ঠিক বলবে যে মালাইকে তাপ দিলে না। আর মালাই চুপ করে সবার কাছে যেহেতু আদর খায়, ও আমাদের বাড়িতে একা রাজত্ব চালাচ্ছে, ও হচ্ছে সবার দুলালি। আর এখানে আমি এই তাপটা নিয়ে একটু রাজার মাথায় তারপর বুকে দিয়ে দিচ্ছিলাম। আর জানেন তো এখন বাড়িতে পুজো হলে মানে এত মনটা শান্ত হয়ে যায়, পুজো অর্চনা হোম এই জিনিসগুলো হলে না যেন মনে হয় মন থেকে কোনো একটা ভারী জিনিস নেমে গেল। আমি জানি না এই জিনিসটা শুধু আমার সাথেই হয় নাকি প্রত্যেকটা মানুষের সাথেই এটা হয়।
আর জানেন তো, অনেক দিন আগে ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম, এই মুহূর্তে আমার মনে পড়ছে না রিজনটা কী, কোনো একটা রিজনে কার্তিক ঠাকুর নাকি রাগ করে কৈলাস ছেড়ে মর্তে চলে আসেন। তো আর নাকি কোনো দিন উনি মর্ত ছেড়ে কৈলাসে যাননি। তো মর্তে সাউথ ইন্ডিয়ায় উনি বাস করেন এবং সেখানে ওনার নাম দেওয়া হয় খাটুশ্যাম। তো খাটুশ্যাম ঠাকুরকে সাউথ ইন্ডিয়ার লোকেরা নাকি ভীষণ মানে, আর ওনার নাকি সেখানে প্রভাবও ভীষণ বেশি। ওনার থেকে যা চাওয়া হয় উনি তাই দেয়। তো ওর জন্য সেটা আমার মাথায় সেদিনকে চলছিল। তো আমি ভীষণ মানে কি বলবো মন থেকে ওনাকে ডেকেছি। আর আমি এটা মনে করি শুধু কার্তিক ঠাকুর কেন, যে কোনো ঠাকুরকে মন থেকে ডাকা হলে সব ঠাকুরই সাড়া দেয়। মানে নিষ্পাপভাবে মন থেকে যদি সৎভাবে কিছু চাওয়া হয়, কোনো ঠাকুর খালি হাতে কাউকে ফেরায় না, সেটা যে কোনো ঠাকুরই হোক না কেন। তো এখন আমরা সবাই মিলে বসেছি পুষ্পাঞ্জলি দিতে।
দেব সেনাপতি শ্রীমন বঞ্চি তর্থন।
তো তারপর আমরা সব পুজোর শেষ পর্যায়ে চলেই এসেছি। লাস্ট হচ্ছে হোম। তো হোমের জন্য স্যার জোগাড় ফোগাড় করতে শুরু করে দিয়েছে। আর হোম জিনিসটা জানেন তো, জানি না কেন প্রথম থেকেই আমার হোম জিনিসটা যেন মনে হয় যে হোম জিনিসটা হলে বাড়ির সব নেগেটিভ পাওয়ার হোক বা আমাদের শরীরের যে নেগেটিভ পাওয়ার হোক, সেই জিনিসটা না মানে একদম ঝেড়ে বেরিয়ে যায়। জানি না কেন এই জিনিসটা করলে আমার মনে ভীষণ শান্তি হয়, একটা অদ্ভুত শান্তি ফিল করি। আর হোমের পেছনেও একটা সায়েন্টিফিক কারণ আছে, যে কোনো জিনিসের পেছনে একটা সায়েন্টিফিক কারণ থাকে। প্রত্যেকটা সায়েন্টিফিক কারণ আমরা জানি না তাই, কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা লজিক তো কিছু না কিছু আছে।
ওম শিবায় স্বাহা, ওম সমুদ্রায় স্বাহা, ওম ব্রাহ্মণেয় স্বাহা, কাবেয় স্বাহা, ওম সবরিনভ্য স্বাহা। এমনি জ্বলছে রে।
তো এখানে হোম শুরু হয়ে গেছে।
আর আমরা সবাই বসেও গেছি হোমের সামনে। আর জানেন তো, আমার স্যার আমায় বলেছিল তোকে খুব ভালো করে হোম করে দিচ্ছি, মন থেকে যা চাইবি তাই পাবি, মন থেকে কিন্তু ডাকতে হবে, নিষ্ঠা করে সৎ মনে আর একভাবে ঠাকুরের থেকে যা চাইবি ঠাকুর তাই দেবে। আমি স্যারকে বলেছিলাম ঠিক আছে, আপনি যেটা বলছেন সেটাই করব, এক মনে ঠাকুরকে ডাকবো। আর সত্যি কথা বলতে কি, এক মনে আমি ঠাকুরকে ডেকেও ছিলাম। আর ভিডিওটা আপনারা যেহেতু জানেন আমি অনেকদিন পরই ভয়েসটা দিচ্ছি। আর সত্যিই ঠাকুর পূর্ণও করেন, যে কোনো ঠাকুরকে মন থেকে যদি কিছু চাওয়া হয় বা প্রার্থনা করা হয় সৎ মনে, তো প্রত্যেকটা ঠাকুরই পূরণ করে। আশা করছি আমি যে যে জিনিসগুলো চেয়েছি ঠাকুর একে একে সবই পূরণ করবেন। সময় লাগবে আমি জানি, কিন্তু আস্তে আস্তে ঠিকই পূরণ করবেন। আর জানেন তো, এবারে ভাবছিলাম যে পুজো হচ্ছে, এ হচ্ছে সব, আমরা পুজোয় বসবো, এত ভিডিও কে করে দেবে। কিন্তু প্রথমে ভেবেছিলাম আমার বরের ফোনটাকে একটা স্ট্যান্ডে লাগিয়ে পুরো ভিডিওটা করবো। তো একটা টাইমের পর কী হয়েছে, পুরো স্টোরেজ ফুল হয়ে গেছে, আর ভিডিওই হচ্ছে না। আর তখনই আমার মা বাবা ঢুকেছে। মা বাবা এবারে নতুন ফোন কিনেছে, আর এত ভালো ক্যামেরা, এই যে কটা ভিডিও দেখছেন মায়ের ফোনে বা বাবার ফোনে তোলা, আর ভীষণ ভালো ক্যামেরা। তো মা এবারে দেখছি খুব ভালো ভিডিও করেছে, বাবাও খুব ভালো ভিডিও করেছে, নিজে থেকে ওরা অনেক ভিডিও করেছে। আর এত ভিডিও হয়ে গেছে, আমার এডিট করতে করতে অনেকটাই সময় লেগে গেছে, কারণ এতগুলো ভিডিওকে ভালোভাবে দেখে এডিট করা, দেন সেগুলোকে জয়েন্ট করে ভয়েস দেওয়া, তো এটা অনেকটা টাইম টেকিং ব্যাপার। তো ওর জন্যই এতটা দেরি হলো ভিডিওটা দিতে। আর জানেন তো, যখন পুজো শুরু হয়ে গেছে তার অনেকটা পরেই আমার মা বাবা ঢুকছে, আর সবার একটাই কথা, কী গো দাদু দিদা হয়ে দাদু দিদা এত লেট কেন, দাদু দিদার তো আগে ঢোকা উচিত। আর মা হাসছে। বাবা তো আগে চলে এসেছিলো স্যারকে নিয়ে, যেহেতু স্যার পুজো টুজো করবে ওর জন্য বাবা এখানে এসে একটুখানি বসেও ছিল। তো বাড়ি ফিরতে বাবার অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো ওর জন্য মা বাবা বোনের ঢুকতেও অনেকটা দেরি হয়েছে।
ওম এতে গন্ধ।
আর জানেন তো, সত্যি কথা বলতে কি, হোমযজ্ঞ করে মন থেকে ঠাকুরকে ডাকলে তো পাওয়া যায় অবশ্যই, ঠিক কথা। কিন্তু আমি আর একটা জিনিসও বিশ্বাস করি, প্রত্যেকটা মানুষের মধ্যেই যেহেতু দেবতা বাস করে, আমরা ছোটো থেকেই এটা শুনে আসছি, তো মানুষের সাথে মানুষের ব্যবহারটাও ম্যাটার করে। কারণ আপনি সারা জীবন একটা মানুষকে কটু কথা শুনিয়ে এসছেন, সবার সাথে দুর্ব্যবহার করে এসছেন, এদিকে সারা জীবন ঠাকুরের নাম করে এসছেন, সেরমভাবে ভগবানকে ডাকার কোনো মানে হয় না, তাতে ভগবান সাড়াও দেয় না। আপনি প্রত্যেকটা মানুষকে সম্মান দিয়ে ভালোবেসে কথা বলবেন, সবার সাথে ভালো ব্যবহার করবেন, একসাথে মিশে চলবেন, তবে ভগবান সাড়া দেয়। ভগবান সবার পরীক্ষা নেয় একটা টাইম অবধি, তারপর সে যদি সেই পরীক্ষায় পাশ করে তার ফলও দেয়। আর ফলটা এমনভাবে দেয় যে সারা জীবন আপনি ধন্যবাদ জানালেও সেই ধন্যবাদটাও হয়তো কম পড়বে। সৎ পথে আপনি আপনার মতো কাজ করে যান, আপনি প্রত্যেকটা পরীক্ষা মানে হাসি মুখে স্বীকার করুন, ভগবান ঠিক মুখ তুলে আপনাকে একটা দিন ফল ঠিক দেবেই, এটা আমি বিশ্বাস করি মনে প্রাণে।
আর সময় লাগবে ঠিক কথা, কিন্তু ফল আপনি পাবেন।
চ, মায়ের সাথে দেখা করবি, চ, ছাড় চ চ চ।
এই এরকম কুকুর একটা এইমাত্র একজন নিয়ে গেল, এক
একই একটা, কিন্তু এর থেকে মোটা।
সরি। একই একদম কালার।
মালাই রে, মালাই
আসো, এখানে বসো।
হ্যাঁ মানু, এখানে বস।
দিবি এখন।
মালাই সিট।
টেবিলে না।
Sit, Malai, sit, sit. Handshake, handshake দাও, হ্যান্ডশেক দাও, হ্যান্ডশেক দাও।
দেখি এটা ফ্রিজে রাখি।
এই হাত, এই হাত। Good boy. Handshake বল।
আয় বস মালাই, আবার বসে পড় মালাই।
Sit, sit.
Seat seat মালাই। গুড।
দেখছেন ওই হিরো বললে ছেলেটার সাথে মালাই কি সুন্দর চুপ করেছিল, আর যেমনি বেরিয়েছে, বেরিয়ে এখানে ওর বাবার সাথে চুপ করে বসে বসে দেখছে আমরা প্রসাদ ভাগ করছি। যেহেতু প্রসাদ, তো প্রথম প্রসাদটা আমি দিয়েছি, আপেল ছিল তো একটা আপেল কাটা ওকে দিয়েছি। আর এখানে চুপ করে বসে বসে দেখছে কে কী করছে না করছে। তারপর সবাইকে ফল প্রসাদ লুচি একটু করে খিচুড়ি আলুর দম দিয়ে দিতে দিতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো ওই জন্য বাচ্চাগুলোকে আগে বসিয়ে দিয়েছিলাম। আর আমার বর এখানে একে একে সবাইকে পরিবেশনও করছিল। আর এখানে বাচ্চাগুলো বাপ রে বাপ, এদের ঝামেলা শেষ নেই। হিরো সবার পাত থেকে তুলে তুলে ওই আমসত্ত্ব খেয়ে নিচ্ছিল ফল থেকে। তো ওদেরকে আমি বলছিলাম, ওরে তোরা ঝামেলা করিস না রে, তোদের যদি দরকার পড়ে তোরা আমাকে বল, অত ঝামেলা তোরা করিস না।
অরুচি চলে এসেছিলো, খাচ্ছিল না, একটু খাচ্ছে চলে যাচ্ছে, একটু খাচ্ছে চলে যাচ্ছে, এরকম করছিল।
হ্যাঁ, খাটে বসে ঢুকে পড়ছিস? হ্যাঁ, সে
আস্তে আস্তে পুরোই যখন খাওয়া ছেড়ে দিল, আমরা না ফার্স্টে বুঝতে পারিনি কি হয়েছে। ফার্স্টে ভেবেছিলাম পেটের প্রবলেম হচ্ছে হয়তো, ওর জন্য খাচ্ছে না। তো তারপর
আমি ধাগা
দেখছে, শুয়ে শুয়ে
যখন দেখলাম
পড়েছিলাম,
দেখছে।
প্রচুর জ্বর, 107 জ্বর হয়ে গেছে, জলপট্টি দিয়ে দিয়ে রেখে দিয়ে সেদিন রাতটা, পরের দিন ডাক্তার থেকে ইমিডিয়েট।
ধাগা।
আর দেখলেন মালাই কিরম বসে বসে নিজের ভিডিও নিজে দেখছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আমাদের যেহেতু দধিকর্মা আছে, দিনের দিন সুতো কাটে না, পরের দিন ঠাকুরমশাই এসে কার্তিককে ভালোভাবে পুজো করছিল। আর এখানে মালাই চুপ করে বসে বসে পুজো দেখছে, কারণ আগের দিন বুঝে গেছে ব্যাপারটা কি হয়েছে না হয়েছে, আজকে আর অত ঝামেলা করেনি। ও বসে, ওর পাশে নন্টুও বসে, দুজনে বসে বসে পুজো দেখছিল। তারপর পরে পুজো হয়ে যাওয়ার পর প্রসাদ খেয়েছে, ফল খেয়েছে। আর মালাইকে দেখে তো আমি অবাক, এত চুপ করে আমার বরের কোলে মাথা দিয়ে শুয়েছিল যেন ভাজা মাছটাও উল্টে খেতে পারে না। এত বদমাশ হচ্ছে দিন দিন। লোকে বলে নাকি কুকুর যত বয়স বাড়ে শান্ত হয়, আমাদের মালাই আবার উল্টো, যত ওর বয়সটা বাড়ছে তত ও জাল হচ্ছে দিন দিন।
একটু আনলে ভালো হতো, একটু শুকনো শুকনো হয়েছে।
ওই কি হচ্ছে, কি হচ্ছে রে? গামলা চেটে নিচ্ছে। কি হচ্ছে, কি হচ্ছে এটা? হ্যাঁ, লোকে তো হ্যাংলা বলবে। দিদি খাচ্ছে, খেতে দে দিদিকে। এই যে ও নিমিষে শেষ।
হ্যাঁ।
আর দেখলেন বোন প্রসাদ খাচ্ছে বলে কিরম করছিল, তারপর ওকে প্রসাদ খাওয়াতে তবে চুপ করেছিল। আর এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও, যখন খুব কষ্ট করে দুই ছেলেকে দিয়ে আসতে হয়। তো আমি দুজনকেই একটু একটু করে মিষ্টি খাইয়ে দিচ্ছিলাম, তারপর জল খাইয়ে দিলাম, তারপর আঁচলে ওই আটকড়াই লজেন্স এগুলো দিয়ে দিতে হয়, যেহেতু কার্তিককে ভাসান দিতে নেই, বসিয়ে রাখতে হয়। আর যাওয়ার সময় মা বাবাকেও দেখতে নেই, তো দাদু ঠাম্মা নিয়ে গেছিলো। তো আমাদের বাড়ির কার্তিক পুজোর ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওটি, দেন টাটা।